শীতের সময় যাতে বাইরের কুয়াশা না ঢোকে তার জন্য আপনারা খামারের ঠিক এক কোমর উঁচা থেকে এরকম করে চটি দিয়ে দেবেন, তাহলে বাইরে থেকে কুয়াশা ঢুকবে না, ভিতরের হাঁসগুলো সব সতেজ থাকবে। নয়তো কুয়াশা ঢুকে হাঁসদেরকে ঠান্ডা লাগবে, হাঁসদেরকে ঠান্ডা লাগলে তখন হচ্ছে ছোটো বাচ্চার ঠান্ডাটা সহ্য করতে পারবে না, তখন মারা যাবে। আর ছোটো বাচ্চাকে তো সঙ্গে সঙ্গে হচ্ছে গিয়ে ঠান্ডার জন্য যে রেনামাইসিনটা রয়েছে ওইটা তো দেওয়া যাবে না, কারণ রেনামাইসিন দিতে হবে কমপক্ষে সাত দিন বয়সী বাচ্চাকে। আর যখন আপনার বাচ্চার বয়স যখন দুই তিন দিন থাকবে, তখন যদি আপনার বাচ্চাকে ঠান্ডা লাগে, তখন কিন্তু ওই ঠান্ডাটা আপনি আপনার বাচ্চার গা থেকে কাটাতে পারবেন না। বিধায় শীতের সময় বাচ্চা হাঁসের বাচ্চা পালন করতে চাইলে সকাল সকাল আর কি পাঁচটা ছয়টা পর্যন্ত এরকম করে রাখবেন। আর যখন মাগরিবের আজান দেওয়ার কিছুক্ষণ আর কি আগ থেকে এরকম করে চটিটা টাঙ্গাই দেবেন। আমার এখানে মাগরিবের আজান দিতে আর কি ওইরকম পনেরো বিশ মিনিট সময় রয়েছে, আপনারা এই সময় ধরে আর কি এটা দিয়ে দেবেন।